আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 8 ইঞ্চি ব্লেডের একটি মিনি জয়েন্টার প্লাস সান মেশিন। এই মুহূর্তে মেশিনটি দিয়ে আপনাদেরকে কাজ করে দেখানো হচ্ছে। আপনারা দেখতে থাকুন SK মেশিনারিজের মেশিনগুলোর video. মিনি জয়েন্টার প্লাস সান মেশিনটিতে রয়েছে 8 ইঞ্চির ব্লেড। মেশিনটি লম্বায় আছে 6 ফিট এবং মেশিনটিতে এক ঘোড়ার মোটর ব্যবহার করা হয়েছে। এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ করতে পারবেন এবং এই মেশিনের যে ব্লেডগুলো আছে সেগুলো আপনারা শান মেশিনের মাধ্যমে খুবই সহজে ধারালো করে নিতে পারবেন। মিনি জয়েন্টার প্লাস শান মেশিনটির বর্তমান দাম জানার জন্য বা ফার্নিচার তৈরির বা দরজার কারখানার যে কোনো ধরনের উন্নত মানের মেশিন ক্রয় করার জন্য স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বর বা ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
একবারে একুরেট।